আল্লাহর নামটি লইয়া মুখে শুরু করলাম ভাই, বর্তমানে কলির যুগে আমরা দেখতে পাই, জুয়ান বুড়া সবাই মিলিয়া রিলস ভিডিও বানায় বন্ধু হে। শুনো ওরে ভাই বন্ধুগণ, শুনো মুসলমান, সোশ্যাল মিডিয়ায় ধ্বংস করলো মানুষের ইমান, টাকার নেশায় কত নারী হারাইলো সম্মান বন্ধু হে। ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রামে ভিডিও বানায়, ভাইরাল হওয়ার জন্য তারা পর্দা ছেড়ে দে, রাস্তাঘাটে হাটে মাঠে নাচিয়া বেড়ায় বন্ধু হে। সকল মহিলারও আছে বড় বড় ফোন, মেসেঞ্জারে গিয়ে তারা করে প্রেমের আলাপন, স্বামী রাখিয়া পর পুরুষকে দিয়া দে রে মন বন্ধু হে। বর্তমানে মহিলার ভাই দয়া মায়া নাই, স্বামী সন্তান রাখিয়া তারা যাইতেছে পালাই, মান সম্মানের দিকে তাদের একটু খেয়াল নাই বন্ধু হে। কিছু কিছু স্বামী স্ত্রী আমরা দেখতে পাই, এমন ভাবে ভিডিও বানায় দেখার উপায় নাই, অল্প কিছু টাকার জন্য ইজ্জত দেয় বিলাই বন্ধু হে। সবার শেষে একটা কথা শুনিবেন সবাই, মরণ একদিন হবে তোমার খেয়াল করিও ভাই, কবরেতে যাওয়ার পরে তোমার রেহাই নাই বন্ধু হে। নামাজ রোজা পর্দা শাড়ি করছো কত বিকি, চিন্তা করিয়া দেখো একবার করছো তুমি কি, যাইতে তোমার হবে একদিন এই দুনিয়া শাড়ি বন্ধু হে।